এবার আসেন আরো তাগুত চিনা লাগবে। এবাদতের সীমানা লঙ্ঘন। জমিনের মধ্যে কোনো ব্যক্তি যদি মনে করে মান উবিদা মিন দুনিল্লাহি ওয়া হুয়া রাদিন বিজালিক, কোন ব্যক্তি তার ইবাদত করে সে খুশি, এই লোক তাগুত। মানে মানুষেরা তার ইবাদত করে সে খুশি, সে চায় তার ইবাদত করুক, অর্থাৎ সে মানুষেরা আসে তাকে সেজদা করুক এটা চায়। এই কারণে সে সুন্দর করি পা রাখার জন্য জায়গা বানায় দিছে, বিছাই দিছে। আমি এক একবার ঢাকা শহরে এক পীর সাহেবের কাছে গেছি, দেখি যে এমনি করে শুয়ে থাকে, একবারে এখানে আপনার একটা পা রাখার জায়গা আছে, পা মেলি দি থাকে, পেট একটা এত বড়, তারপরে আপনার মুরিদেরা আসি এসি ওখানে সেজদা করে। তাহলে এই মানুষগুলো ইবাদত করতেছে, সেও চায় তার ইবাদত করুক। তাহলে এই লোকের নাম কি? তাগুত। তো তাগুত তো ঢাকা শহরে পাওয়া যায়, আপনার আশেপাশে পাওয়া যায়, কিন্তু তাগুত না চিনলে তো ঘরের পাশে তাগুত, কিন্তু আপনি চিনেন না হয়তো। তাহলে যে লোক চায় যে তার ইবাদত করুক, সে খুশি তার ইবাদত করলে। মানুষকে ডাকে ডাকে বলে, যার যত মান্যত আছে, যত কিছু আছে সব নিয়ে আমার দরবারে চলে আসেন। মান্যত একটা কি? ইবাদত। তো মানুষ মান্যত আপনার এখানে নিয়ে আসবে কেন? আপনার এখানে দরবারের নামে মান্যত করবে কেন? তাহলে উনি চায় যে মানুষ তার ইবাদত করুক। এই লোকের নাম তাগুত। ইবাদতের সীমানা লঙ্ঘন করে ফেলছে। তারপরে দেখবেন যেই ব্যক্তি নিজে ইবাদত বানায় আর মানুষকে ওই ইবাদত করার জন্য আহ্বান করে, মান দাআন নাস ইলা ইবাদাতি নাফসিহি, যেই লোক তার বানানো ইবাদতের দিকে মানুষকে আহ্বান করে, এই লোকের নাম তাগুত। কি রকম? ধরেন এক লোক আসে আপনারে কইল যে ভাই, এই যে ইসলামে এত ইবাদত বন্দেগী, আপনি এত ইবাদত বন্দেগী করি তো আল্লাহরে পাওয়া এটা কঠিন কাজ। তা আসেন আমি একটা শর্টকাট সিলেবাস বানাই দিই আপনারে। এই শর্টকাট তরিকাটা বানাই দিলে এইভাবে আপনি ইবাদত করলে আপনি আল্লাহরে তাড়াতাড়ি পাই যাবেন। তো ওনারা এই ক্ষমতা কে দিছে যে একটা শর্টকাট সিলেবাস বানায় দেওয়া? এবাদতের সিলেবাস, এবাদতের কারিকুলাম আল্লাহর জমিনে একমাত্র মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মানুষকে শিখাই গেছেন। কিয়ামত পর্যন্ত এই সিলেবাসে হাত দেওয়ার ক্ষমতা আল্লাহ পাক আর কাউকে দেন। এখন একজন আসি কয়, ভাই যে আল্লাহ রসুল যে সিলেবাস দিছে এটা অনেক লম্বা সিলেবাস, এই সিলেবাসে পাশ করা খুব কঠিন, এই সিলেবাস পড়ে আপনি কুল কিনারা করতে পারবেন না, আসেন আমি আপনার একটা শর্টকাট তরিকা বানাই।
এইরকম বাংলাদেশে একশো ছাব্বিশ তরিকা আছে। এগুলা শর্টকাট তরিকা। সবচাইতে শর্টকাট কোনটা বলেন তো দেখি? এই তো মাশাআল্লাহ, মেধাবী স্টুডেন্ট। একশো ছাব্বিশটার মধ্যে এটা একেবারে শর্টকাট। এটা আল্লাহকে পাওয়ার একবারে মানে অল্প সিলেবাসে একবারে দ্রুত আল্লাহকে পাওয়া যায়। তাহলে যারা এই সিলেবাস বানায়, এবাদত বানায়, নতুন নতুন জিকির বানায়, নতুন নতুন বিভিন্ন ইবাদত বানায়, এই যারা ইবাদত বানায় এদেরকে বলা হয় তাগুত। এদেরকে কি বলা হয়? তাগুত। ইবাদত বানানোর অধিকার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে দেন না। দুই হাজার চব্বিশ সালের সেরা জিকির, দুই হাজার চব্বিশ সালের ময়দান কাঁপানো জিকির, যার জিকিরে রাতের গভীরে মাতোয়ারা লক্ষ লক্ষ যুবক। ফেসবুক ইউটিউবে দেখবেন শিরোনাম, দুই হাজার চব্বিশ সালের সেরা জিকির, দুই হাজার চব্বিশ সালের রাত্রের গভীরে লক্ষ যুবকের মাতানো জিকির, লক্ষ লক্ষ যুবক নাচতেছে, লাফাইতেছে। হ্যাঁ, এই যে নতুন নতুন জিকির, এই জিকির যারা বানায়, মানুষকে যারা এই জিকির করার আহ্বান জানায়, এদের নাম তাগুত। এরা কিসের সীমানা লঙ্ঘন করছে? এবাদতের সীমানা লঙ্ঘন করে ফেলছে। এই এক নম্বর সূত্র মনে রাখবেন, এবাদতের সীমানা লঙ্ঘন করলে তাগুত, আর যারা তাদেরকে অনুসরণ করে এরা তাগুতের পূজারী, তাগুতের অনুসারী। দুই নম্বর, মাতবুয়ের সীমানা, এত্তেবায়ের সীমানা। এত্তেবার সীমানা লঙ্ঘন করলে তারাও তাগুত। এত্তেবার সীমানা কেমন? আপনি সকল ইবাদতের ক্ষেত্রে একমাত্র ইত্তেবা করতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এখন আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া অন্য কারো ইত্তেবাকে আল্লাহকে পাওয়ার মাধ্যম মনে করলে আপনি ওই ইত্তেবার সীমানা লঙ্ঘন করে ফেলছেন। আরেকটা সীমানা আনুগত্যের সীমানা। আল্লাহ এবং রাসূলের আনুগত্য হবে নিঃশর্ত, অন্য যতজন আছে সবার আনুগত্য হবে শর্তযুক্ত। এটা হলো আনুগত্যের সীমানা। কিন্তু আপনি একজনের এমন আনুগত্য শুরু করলেন যে আপনি শর্ত নাই, যে উনি যা বলছে তাই, তাহলে আপনি নিঃশর্ত আনুগত্য যখন অন্য কারো করবেন তখন এটা ওই আনুগত্যের সীমানা লঙ্ঘন হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে কেউ অস্বীকার করে, অন্য বিধান দ্বারা যদি সমাজ পরিচালনা করে সেও তাগুত। এবং যারা ওই পরিচালনার ক্ষেত্রে মেনে নেয়, নিঃশর্তভাবে মেনে নেয়, সহযোগী হয়ে যায়, তারা তাগুতের সহযোগী।
এইভাবে তাগুতের সীমানা অনেক ব্যাপক। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তিনি মাদারিজুস সালিকিনের মধ্যে, জাদুল মাআদের মধ্যে তাগুতের ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ শত শত পাতা শুধু তাগুতের ব্যাপারে আলোচনা করেছেন। কারণ একজন মুমিন যতক্ষণ তাগুত না চিনবে ততক্ষণ তার ভিতরে ইমানই আসবে না। আজকে আমাদের সমস্যা হলো মুসলিম শিরিকও করে, মুসলিম কুফরিও করে, মুসলিম বেদাতও করে, তারপরে কয় আমার ইমান ঠিক আছে। এটার মূল সমস্যা ওই মুসলিম তাগুত চিনে নাই। তাগুত যতক্ষণ না চিনবে ততক্ষণ তার ভিতরে ইমান আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাগুতকে অস্বীকার করার, তাগুত মুক্ত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ইমান আনার, আমাদেরকে তাওহীদি ইমান ও আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ইসলামী সম্মেলনকে কবুল ও মঞ্জুর করেন। একলারামপুর মাদ্রাসা মোহাম্মদিয়া আরাবিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিন। এই মাদ্রাসার সকল ছাত্র, শিক্ষক, অভিভাবক, মুহিব্বিন সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিন। এই মাদ্রাসার জন্য যারা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, এই মাহফিলের জন্য সহযোগিতা করেছেন, সারা বছর এই মাদ্রাসার কল্যাণে যারা সবসময় খেদমতে নিয়োজিত থাকেন, আল্লাহ পাক সকলের খেদমতগুলাকে কবুল ও মঞ্জুর করে নিন।